সালামু আলাইকুম। একদিকে ছাত্রলীগের এক নেতা ঘোষণা দিয়েছে মরলে শহীদ বাঁচলে গাজী, তবে সরকার বলতেছে না বাবা, এর বাহিরেও কিছু সিস্টেম আছে। দর্শক, আজকে আহ, আমরা দেখছি ঘড়িতে আহ, সম্ভবত এগারোই নভেম্বর, মাঝখানে আর একদিন আছে। এই সময়ের মধ্যে আমার এখানে আজকে এগারোই, বাংলাদেশে হতে পারে আপনি যখন নিউজটা শুনছেন দশও হইতে পারে, টাইম ফ্রেমের একটা ইস্যু আছে। যাই হোক, আলোচনায় তেরোই নভেম্বর বরাবর এই দিনকে ঘিরে নানান পরিকল্পনা আওয়ামী লীগের আছে। আর যারা গ্রেপ্তার হয়েছেন এমন নেতাকর্মীদের দেওয়া বিভিন্ন তথ্য, হোয়াটসঅ্যাপ মেসেজিং, সরকার বলছে যে এক লক্ষ গ্যাস বেলুন সহ আরো বিভিন্ন পরিকল্পনা আওয়ামী লীগের আছে। তবে আওয়ামী লীগ তাদের এই মিশন এখনো অ্যাভয়েড করেনি, এমনকি এই মিশনটা বা এই প্রোগ্রামটা এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে আসলেই ক্ষতিকর। কিন্তু তবে আওয়ামী লীগ চাচ্ছে সরকারকে একটা ধাক্কা দিতে, তবে সরকার কি সেই ধাক্কা নিবেন? ইতিমধ্যে আট তারিখ থেকে যেভাবে গ্রেপ্তার শুরু হয়েছে, ফেসবুকে একটা পোস্টকে দিলেও এখন কিন্তু গ্রেপ্তার হচ্ছে না, আগে মামলা থাকুক না থাকুক। তো এর মাঝখানে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে ঠেকাতে হুলস্থুল কাণ্ডের আয়োজন চলছে সরকারের ভেতর। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, সেখান থেকে গতকালকে একটা বিশেষ জরুরি বৈঠক হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সূত্র বলছে, লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে বৈঠকে। অর্থাৎ যদি আপনি সেদিন মাঠে নামেন, কোনো স্লোগান দেন, কোনো রকম অ্যাক্টিভিটিস করেন, তাহলে পুলিশ আপনাকে গ্রেপ্তারের ক্ষমতা রাখে। পাশাপাশি রাজনৈতিক দলগুলা তারাও কিন্তু শক্ত ভূমিকায় থাকবে। এমনি আমি দেখছি বিএনপি, জামাত, অন্যান্যদের মধ্যে যতই বিভক্তি থাকুক, এটা আওয়ামী লীগ যেই মাত্র কোনো রকম অ্যাক্টিভিটিস করতে চায় তখন কিন্তু সবাই একজোট হয়, আর এটারও একটা অ্যাডভান্টেজ পাবে সরকার। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরও বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে যে আগামী মঙ্গলবার এই প্রোগ্রামটা করার কথা ছিল, কিন্তু একদিন আগেই করে ফেলা হয়েছে। কেন? কারণ আওয়ামী লীগের কর্মসূচির যে বিষয়টা, যে তথ্যগুলো আসছে, সরকার এটাকে হালকা নিতে চাচ্ছে না। বৈঠকে আপনার পুলিশের মহাপরিদর্শক যিনি ছিলেন বাহারুল আলম, ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন গোয়েন্দারা এখানে কানেক্ট ছিলেন। এমনকি ঢাকার বিভিন্ন পয়েন্টে, এন্ট্রি পয়েন্টে চেকপোস্ট বসানোর একটা প্রস্তাব এখানে এসেছে, এমনকি এটা গৃহীত হয়েছে।
এমনকি বৈঠকে আওয়ামী লীগের বরিশাল অঞ্চলের দুই নেতার নামও এখানে স্পেশালি আলোচনা হয়েছে। এই দুই নেতা বিদেশে বসে আবারও অতীতের মতন কোনো কর্মকাণ্ড ঘটাতে পারেন বলেও এখানে আলোচনায় রিভিউ করা হয়েছে। এছাড়া আরেকটি সূত্র বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার বিষয়টাও আলোচনা হয়েছে। আপাতত আমাদের সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নিবে না, অর্থাৎ সব মিলিয়ে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ প্রস্তুতি নেওয়া হয়েছে। ইভেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সবকিছু কিন্তু গোয়েন্দাদের মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। যারা দেশে বসে যে কোনো পোস্ট করছেন, এনি টাইম আপনার ঘরের দরজায় ঠক ঠক আওয়াজ হইতে পারে এবং আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। বিশেষ করে যাদের ডাকে মানুষ আসবে, অথবা যারা অর্থনৈতিকভাবে এখানে ইনভেস্টর আছেন, অথবা যারা সাংগঠনিকভাবে কর্মদক্ষতা বড় রকমের আছে, যে অর্গানাইজার যারা, এমনকি বিদেশ থেকেও যারা বসে বসে এই লকডাউনকে বাস্তবায়ন করার জন্য পোস্ট টোস্ট দিচ্ছেন, তাদেরকেও কিন্তু অবজারভেশন করছে সরকার। তো এখন যতটুকু বোঝা যাচ্ছে যে তেরোই নভেম্বর আওয়ামী লীগ রাজপথে নামা, এটা নিজেদের জন্য নিজের একটা আরো বড় বিপদের সম্মুখীন হবে। কারণ রাষ্ট্রীয়ভাবে বা আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে যে কোনো সময় যে কোনো রাজনৈতিক দলের কর্মীরা যে কোনো একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীকে ধরে নিয়ে থানায় দিলে পুলিশ কোনো কারণ ছাড়াই কিন্তু গ্রেপ্তার করবে। কারণ পুলিশের এখন সহযোগী হিসাবে টিম হিসাবে রাজনৈতিক দলগুলোই কিন্তু মাঠে থাকবে। যা করবেন ভাইবা চিন্তা করেন, বিপদে পড়েন না। সালামু আলাইকুম।